আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা রয়েছি কেরানীগঞ্জের সাগর ডকইয়ার্ডে, যেখানে সংস্কার কাজ চলমান রয়েছে এমভি শাহরুখ দুইয়ের। অনেকেই বেশ কিছুদিন যাবত অবশ্য শাহরুখ দুইয়ের আপডেট চাচ্ছেন। তো শাহরুখ দুই পূর্বের মালিকানায় ফিরেছে। এতদিন অবশ্য এমকে শিপিংয়ের আওতাধীন নৌযানটি বরগুনা রুটে, পাশাপাশি পরবর্তীতে আমরা দেখেছিলাম যে ধুলিয়া দেউলা নাজিরপুর ডে সার্ভিস চালু হয়েছিল, সেখানে রাজারহাট বিয়ের পাশাপাশি এই নৌযানটিও কিন্তু যুক্ত হয়েছিল নাজিরপুর ডে সার্ভিসে। এমকে শিপিংয়ের আওতাধীন এতদিন চলাচল করলেও এতদিন অনেক দিন যাবৎ নৌযানটি পরিত্যক্ত অবস্থায় ফরাশগঞ্জ ঘাটে থাকার পরে নৌযানটিকে আগের মালিকানায় মেসার্স রহিমা শিপিং লাইন্সের নৌযানটিকে হস্তান্তর করা হয়েছে এবং তারপরেই কিন্তু সংস্কার কাজ চলমান রয়েছে। এই সংস্কার কাজগুলো অবশ্য বেশ এগিয়ে গিয়েছে। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আগামী আট ফেব্রুয়ারি শনিবার নৌযানটি ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঘোষেরহাট রুটে এখন থেকে পার্মানেন্টলি চলার সম্ভাবনা রয়েছে এমভি শাহরুখ দুইয়ের। পূর্বের রুট বলতে পারেন আপনি, এক সময় কিন্তু এই ঘোষেরহাট রুটে কিন্তু শাহরুখ দুই চলাচল করতো। তো এখন বলতে পারেন যে পূর্বের রুটে নৌযানটি ফিরে এসেছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আগামী আট ফেব্রুয়ারি নৌযানটি ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং শাহরুখ দুই নৌযানটিকে দেখা যাবে আগামী চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপেও দেখা যাবে। রূপগঞ্জ থেকে নৌযানটি চরমোনাইয়ের মাহফিলের জন্য রিজার্ভ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।